নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। ডিসেম্বর 2025 মেষ রাশির কেমন যাবে? আপনাদের ভাগ্য, কেরিয়ার, সন্তান, কর্ম, বিদেশ, প্রেম, বৈবাহিক জীবন কেমন যেতে চলেছে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, আপনাদের শনির সাড়ে সাতি পাস করছে, অবশ্যই এদিকে আপনাদেরকে নজর রাখতে হবে। এবং এই যে সাড়ে সাতির যে পিরিয়ড এবং 2026 শনি আপনাদেরকে কি ফল দিবে, আমি তার উপর খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসতে চলেছি। স্পেশাল শনি সাড়ে সাতির উপর আমি এই ভিডিওটা আপনার সামনে প্রেজেন্ট করতে চলেছি। তো আজকের এই ভিডিও হচ্ছে এটা ডিসেম্বর মাসের মাসিক রাশিফল কেমন যেতে পারে একটা পূর্বাভাস। এটা চন্দ্র রাশি ধরে আমি এই গণনাটা আপনাদের করছি। এটা রাশি এবং লগ্ন দুই দিক থেকে আপনারা দেখতে পারেন। কেউ কেউ বলেন যে কৌশিকদা আপনি বললেন আমার কেন হলো না, এটা ব্যক্তিগত ম্যান টু ম্যান ডিফার এটা করে, কারণ এখান থেকে আপনার দশা মহাদশা, আপনার গ্রহের স্থিতি, আপনার নবাংশ চার্ট, এই জায়গাগুলো দেখা কিন্তু দরকার রয়েছে। এবং নক্ষত্র, এই নক্ষত্রের উপরও কিন্তু অনেকটাই ফলগুলো কিন্তু আমাদেরকে কিন্তু দিয়ে থাকে। আসি স্বাস্থ্য। দেখুন, প্রথমে আমি বলবো 7ই ডিসেম্বরের পর্যন্ত কিছুটা সমস্যা রয়েছে, চোট আঘাত লাগা, দুর্ঘটনা। কিন্তু 7ই ডিসেম্বরের পর আমি আবারও বলছি, আপনার স্বাস্থ্যক্ষেত্রে যারা ভুগছিলেন না, কিছুটা বেটার রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। এবং এই যে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট যোগ যেটা আমি আপনাদেরকে বলেছিলাম, সেখান থেকে কিন্তু অনেকটাই আপনারা কিন্তু মুক্তি কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ স্বাস্থ্যের জায়গা ভালো এবং আপনাদের বড় ধরনের কোনো যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো আপনাদের কিন্তু কাটবে। স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এবার আসি আপনাদের ফাইন্যান্স। দেখুন, আপনাদের ধনপতি ভাগ্যভাবে অবস্থান করবে, এটা কিন্তু একটা শুভ না, অতীব শুভ। শুধু আমি বলবো 100% না, 500% আপনাদের অর্থনৈতিক জায়গায় কিন্তু এ মাস বেটার রেজাল্ট দিতে চলেছে। বিশেষ করে আপনার 14ই ডিসেম্বরের পর থেকে আপনার তারিখগুলো নোট রাখুন, এই তারিখগুলোতে কিন্তু এই ঘটনাগুলো আপনাদের সঙ্গে কিন্তু ঘটবে, যেটা আপনাদের ভাগ্যের দ্বারা অর্থনৈতিক সফলতা, আর্থিক ডেভেলপমেন্ট আমি কিন্তু দেখতে পাচ্ছি। আপনি মেষ রাশি মানুষ, এই সম্ভাবনাটা কিন্তু অতীব শুভ কিন্তু এই সময় কিন্তু রয়েছে। মেষ রাশির বিশেষ করে আবারও বলছি, বিশেষ করে এই সময় আপনাদের যারা কনসালটেন্সি, কাউন্সিলিং বা আপনি কোনো কোনো জায়গাতে আপনি টিচিং লাইনে রয়েছেন বা আপনি এই সময়ের মধ্যে কোনো এক্সাম দিতে চাইছেন, আপনি কোনো গভর্নমেন্ট এক্সাম দিতে চাইছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ সময়। গভর্নমেন্ট এক্সামের জন্য খুবই ভালো সময়, বিশেষ করে 14ই মার্চ 16ই ডিসেম্বরের পর থেকে যদি আপনাদের কোনো গভর্নমেন্ট এক্সাম থাকে বা আপনার কোনো কম্পিটিটিভ পরীক্ষা যদি থাকে, সেখানে আপনাদের যথেষ্ট ভালো এই সময় কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বিশেষ করে প্রেমের ক্ষেত্রে কিন্তু খুব শুভ ফল কিন্তু দিবে। এই সময় আপনাদের যাদের প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ডিস্টারবেন্স আসছিল, আমি বলবো বিশেষ করে 14ই ডিসেম্বরের পর থেকে প্রেমের ক্ষেত্রেও আপনাদের খুব ভালো হবে। যাদের কথা বলা বন্ধ হয়ে গিয়েছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশানগুলো হচ্ছিল আপনাদের লাভ লাইফে না, এই জায়গাগুলো আপনাদের কাটবে এবং নতুন প্রেম এবং কিছু কিছু ক্ষেত্রে যাদের ব্রেকআপ হয়ে যাচ্ছিল, সে ব্রেকআপটা আপনাদের অনেকটাই কাটার সম্ভাবনা কিন্তু রয়েছে। সন্তান ক্ষেত্র নিয়ে বলি, আমি বলবো সন্তানের স্বাস্থ্য নিয়ে আপনার একটু হলেও দুশ্চিন্তার কারণ রয়েছে, বিশেষ করে 16ই ডিসেম্বর পর্যন্ত আপনাদের সন্তানের হেলথ নিয়ে কিছুটা হলেও ডিস্টারবেন্স হতে পারে। এই জায়গাটা অবশ্যই সন্তানের জায়গাটা খেয়াল রাখবেন। কিন্তু 16ই ডিসেম্বরের পর থেকে স্বাস্থ্যক্ষেত্রে অনেকটাই বেটার রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে, আপনাদের সন্তানের স্বাস্থ্যক্ষেত্রে অনেকটাই বেটার রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। শিক্ষার্থী যারা রয়েছেন, আপনি ধরুন কোনো রিসার্চমূলক পড়াশোনা করতে চাইছেন বা আপনি কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি কোনো জায়গাতে অ্যাডমিশন নিতে চাইছেন বা আপনার কোনো ফর্ম ফিল আপ রয়েছে ডিসেম্বর মাসে বা আপনার কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে, আমি বলবো মেষ রাশি বেস্ট রেজাল্ট আপনি কিন্তু পেতে চলেছেন। পাশাপাশি ভাগ্য আপনাদের সাথ দিবে, বিশেষ করে ভাগ্যভাবে বৃহস্পতির দৃষ্টি ভাগ্যপতি ভাগ্যভাবকে দেখছে, অর্থাৎ এই সময়টা ভাগ্যের সাপোর্টে আপনারা অনেকটাই বেটার রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। অর্থাৎ ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয়, আপনাদের উন্নতি, আপনাদের প্রমোশন, বেশ কিছু ক্ষেত্রে আপনাদের ধর্মীয় যাত্রা, লং ট্রাভেল, শর্ট ট্রাভেল হওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। যারা সম্পত্তি ক্রয় করতে চাইছেন, আমি বলবো 7ই নভেম্বরের পর আপনারা এই সময় ইনভেস্টমেন্ট করতে পারেন। যারা সম্পত্তি কোনো ক্রয় করতে চাইছেন বা জমি বা কোনো ফ্ল্যাট, 7ই নভেম্বরের পর আপনারা করুন, বিশেষভাবে আপনারা কিন্তু লাভ আপনারা কিন্তু পাবেন। তবে মায়ের স্বাস্থ্য, পিতার স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ মেষ রাশির আমি কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনাদের যে গুরুজন রয়েছে না, গুরুজনের হেলথ নিয়ে, গুরুজনের স্বাস্থ্য নিয়ে আপনার মাথা ব্যথার কারণ হতে পারে, আপনার দুশ্চিন্তার কারণ হতে কিন্তু পারে। এটা কিন্তু আমি আবারও বলছি, এই জায়গাটা অবশ্যই আপনারা খেয়াল রাখুন। পাশাপাশি <clears throat> যারা অবিবাহিত রয়েছেন, আনম্যারিড রয়েছেন, বিবাহ হওয়ার পসিবিলিটি কিন্তু খুব ভালো রয়েছে। বিবাহ জন্য যোগাযোগগুলো আপনাদের আসবে। মিস কমিউনিকেশানগুলো যেগুলো হচ্ছিলো বা বিয়ে দেখাশোনা হচ্ছে, সব কথাবার্তা হচ্ছে, বিয়ে কেটে যাচ্ছে, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ঠিক হবে। বিবাহ নিশ্চিত হওয়া বা বিবাহ হয়ে যাওয়ার একটা বড় সম্ভাবনা কিন্তু মেষ রাশির আমি দেখতে কিন্তু পাচ্ছি। শনি সাড়ে সাতি চলছে, কিন্তু বিবাহ কিন্তু আপনাদের হতে চলেছে। পাশাপাশি দেখুন, বৃহস্পতি আপনাদের সপ্তম হাউসে দৃষ্টি দিচ্ছে, তো আমি বলব বিবাহের জন্য কিন্তু একটা আইডিয়াল সময় এবং দাম্পত্য সুখ <clears throat> আপনাদের কিন্তু হবে। দাম্পত্য সুখের জায়গা নিয়ে খুব একটা আমি সমস্যা দেখতে পাচ্ছি না। বৈবাহিক জীবন আপনাদের যথেষ্ট ভালো থাকবে। আপনাদের ম্যারিড লাইফ, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যথেষ্ট বন্ডিং, আপনার লাইফ পার্টনারের হেলথ ভালো যাবে, লাইফ পার্টনারের জন্য আপনার ভাগ্যক্ষেত্রে কিছুটা হলেও উন্নতি কিন্তু হবে। একাদশভাবে রাহুর অবস্থান, আমি বলবো আপনাদের এই সময় ফরেন থেকে লাভ, বা যারা বিদেশে গ্রিন কার্ড পেতে চাইছেন, বিদেশ যাত্রা আটকিয়েছিল, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের কিন্তু তৈরি কিন্তু করবে এবং ইনকাম সোর্স বাড়বে, সফলতার জায়গা আপনাদের দেখা যাচ্ছে এবং বিশেষ করে কিছু কিছু ক্ষেত্রে চেঞ্জ, কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন হওয়ার সম্ভাবনা মেষ রাশির দেখা কিন্তু যাচ্ছে। পাশাপাশি আমি আবারও বলবো দ্বাদশভাবে শনি, এমএনসি কোম্পানিতে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত একটা শুভ সময়, একটা গুরুত্বপূর্ণ সময়, উন্নতির একটা সময়। মেষ রাশি ক্ষেত্রে এই সময় আপনাদের উন্নতি হওয়া বা নতুন কোনো চাকরি ক্ষেত্রে আপনাদের প্রমোশন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে চোট আঘাত লাগা, পায়ে চোট আঘাত লাগার যারা একটু এজেড পার্সন রয়েছে, ধরুন আপনার বয়স 55-এর আপ, 55-এর আপ বা 60+, আপনাদের এই সময় ছোটোখাটো চোট লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে ওভারঅল আমি বলবো বেশ কিছু ক্ষেত্রে ফরেন কানেকশানগুলো আপনাদের ভালো দিবে। আপনাদের সম্পত্তি এবং কর্মের জায়গাটা যদি বলি, কর্মক্ষেত্রে যথেষ্ট আপনাদের চাপ আমি কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ যেখানে আপনি কর্ম করছেন, কাজ করছেন, সেখানে কিছু কিছু ক্ষেত্রে পলিটিক্স হতে পারে বা কর্মক্ষেত্রে আপনার মনে হবে যে আমি কাজটা ছেড়ে দিই, অতিরিক্ত প্রেশার থাকবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিছু মতবিরোধ, মতপার্থক্য হতে পারে বা প্রমোশনটা আটকে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে যারা চাইছেন যে না নিজের জীবনকে কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন করতে, অবশ্যই আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। কারণ শনির সাড়ে সাতি চলছে, শনির সাড়ে সাতির আগে প্রতিকার প্রতিবিধানটাই অবশ্যই মেষ রাশি আগে করে নিন, কারণ এই সমস্যাটা কিন্তু আপনাদের কর্মকেন্দ্রিক জায়গা নিয়ে, আপনাদের হেলথ নিয়ে এই জায়গাগুলো কিন্তু তৈরি কিন্তু ক্রিয়েট কিন্তু আপনাদেরকে কিন্তু করবে। তবে আমি বলবো আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির, আবারও বলছি, হঠাৎ কোনো জায়গা থেকে ধনপ্রাপ্তির একটা গাঢ় সম্ভাবনা আপনাদের কিন্তু সৃষ্টি কিন্তু করছে। কি উপায় করবেন? আপনারা হনুমানজির উপাসনা করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং সূর্য দেবতাকে জল নিবেদন করুন এবং পাশাপাশি বৃহস্পতির বীজমন্ত্র পাঠ করুন, শনির বীজমন্ত্র পাঠ করুন, নিশ্চিত রূপে আপনাদের যে কঠিন সমস্যাগুলো রয়েছে সেখান থেকে নিশ্চিত রূপে মুক্তি পাবেন। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। অবশ্যই astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।